অনায়াসে গাড়িটা বারো চোদ্দোর মডেলের গাড়ি এরকম মনে হবে। আমি যদি আপনাকে বলি এই গাড়িটা মাত্র চারের মডেল।
চারের মডেল।
বিশেষ করে যারা কিস্তিতে গাড়ি খোঁজেন আপনার জন্য আছে, এবং যদি আপনারা চান যে আরো সেভেন সিটার গাড়ি খোঁজেন আপনাদের জন্য আছে। টয়োটা একোয়া আছে একটা, এবং allion গাড়ি আছে। যেহেতু আজকে এটা দিয়ে শুরু করছিলাম, এটা দিয়ে কথা বলবো।
জি অবশ্যই রনি।
এটা আমার দেখতে এত সুন্দর একটা গাড়ি, আবার চারের মডেল হিসাবে গাড়িটা ভাই একটা অনায়াসে দশ থেকে বারো মডেলে ফিল দেয় নাকি?
জি, এটা কিন্তু এক্স ফিল্ডার না, এটা কিন্তু জি ফিল্ডার।
দেখতে সুন্দর, জি ফিল্টার।
জি।
আচ্ছা, এই তো সব ফিল্টারের সবচেয়ে আপডেট ভেরিয়েন্ট যেটা। এবং এই দেখেন এই গাড়িটার লাইট গুলো এখন অরিজিনাল আছে, কালারটা হচ্ছে গোল্ডেন বেজ। ভিতরের কন্ডিশন দেখেন একদম কড়া বিস্কিট যেটাকে বলা হয়, ফুল বিস্কিট কালার আছে। এসি আবার টাচ পাবেন সাথে, কিন্তু দেখতে পাচ্ছেন এটা কি চাবি স্টার্ট না, চাবি স্টার্টের গাড়ি, জি ফিল্টার, চারের model, biscuit colour seat cover লাগানো আছে, সিলিং এর কন্ডিশন চমৎকার, দেখতে ভাই অসাধারণ। বাজেট কি বেশি নাকি ভাই এটা?
না, বাজেট কম, একদম পানির দামে,
কম টাকা দিয়ে দিবেন পানির দামে। আচ্ছা এই দেখেন এই চাকাগুলা ভাই ছয় মাস তো অনায়াসে যাবে আশা করা যায়, ছয় মাস যাবে না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিব চাক্কার ছয় মাস।
চাকা গ্যারান্টি দিবেন?
হ্যাঁ, সিএনজি করা, এই দেখেন এলপিজি করা, চিকন শিয়াল,
সিএনজি করা? সিএনজি না ভাই, এলপিজি করা না, সিকোয়েন্সিয়াল ফুড জেনারেশন, স্পেস চাকা জাপানিটা আছে এখনো, কোনাকানি সবই তো পারফেক্ট।
একদম জাপানিটা, সব পারফেক্ট।
এটা কি দেখাবো আর ভাই, আসলে চারের মডেলের গাড়ি হিসাবে ভাই গাড়িটা আসলে কিন্তু মানুষের মনটা জয় করবে আশা করি, যদি আপনারা গাড়িটা দেখেন।
অবশ্যই।
আচ্ছা যাই হোক, তো যেহেতু বিক্রি করবো অবশ্যই দামটা বলে দেবো আপনাদেরকে। কত টাকা দিতে যাচ্ছেন বলেন?
এটা বারো লাখ সত্তর হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস।
হ্যাঁ
আপনারা আসেন, শোরুম ভিজিট করেন, অবশ্যই আমি সম্মান করে দিব।
হুম হুম
গাড়িটা অমায়িক, খুব ফ্রেশ গাড়ি, এই গাড়িটা মিস করলেই মিস।
আচ্ছা, গাড়ির কন্ডিশন অনুযায়ী কিন্তু দাম ভ্যারি করে।
হ্যাঁ,
আপনারা বর্তমান মার্কেটে চারের মডেল এগারো লাখ টাকাও পাবেন, কিন্তু ওগুলো হচ্ছে এক্স করো এক্স ফিল্টার বা দেখা যাচ্ছে ওল্ড শেপের।
গাড়ির কন্ডিশন দেখবেন, কন্ডিশন প্রাইস।
এই কন্ডিশনের গাড়ি আমার মনে হয় যে আপনি কিনেন, আপনাকে অনায়াসে আপনার আট থেকে দশ দশের মডেলের গাড়ি ফিল দিতে পারবেন ইনশাল্লাহ। চমৎকার তিন বডির গাড়ি। যাই হোক, ঠিক আছে ভাই, তারপরে কোনটা দেখাবেন?
তারপর দেখাবো একটা allion,
allion, কত মডেল এটা?
এটা হচ্ছে দুই হাজার আট আট উনিশের মডেল।
উনিশের মডেল। আচ্ছা, রিকন্ডিশন গাড়ি।
জি জি, রিকন্ডিশন গাড়ি, এটা জি প্যাকেজ।
এটা হলো প্যাকেজ কি আছে ভাই এটা? G plus, G plus full লোডের গাড়ি যেটাকে বলে।
জি, ফুল লোডের গাড়ি।
এটাতে একটা সুবিধা আপনাদের জন্য আছে, অনেকেই কিন্তু একসাথে টাকা দিয়ে গাড়ি কিনতে পারেন না। আপনারা চাইলে পাঁচ বছরের ব্যাংক লোনের মাধ্যমে গাড়িটা কিনতে পারেন, তবে ডাউন পেমেন্ট কিছুটা দিতে হবে, থার্টি পার্সেন্ট I think. কত টাকায় দিবে ডাউন পেমেন্ট ভাই?
এই গাড়িটার দাম পেমেন্ট মাত্র আঠারো লাখ টাকা।
কেউ যদি সরাসরি ক্যাশ টাকা নিতে চায় সেক্ষেত্রে কত টাকা?
অবশ্যই যোগাযোগ করে নেবেন।
আট লাখ টাকা ডাউন পেমেন্টের গাড়ি।
ডাউন পেমেন্ট আট লাখ টাকা।
আচ্ছা, রিকন্ডিশন গাড়ি, টয়োটা অ্যাকোয়া, বিশ্বের মডেলের গাড়ি না?
জি, আকুয়া বিশের মডেল, ক্যাশ টাকায় মাত্র আঠারো লাখ নব্বই হাজার টাকা।
আচ্ছা, আঠারো লক্ষ নব্বই হাজার টাকা দিলে ফুল পেমেন্ট আপনি গাড়িটা কিনতে পারবেন নাকি?
জি,
আচ্ছা, ভিতরে কন্ডিশন তো ভাই একদম চমৎকার, নতুন গাড়ি সম্বন্ধে কি জিজ্ঞেস করবো।
তো যাই হোক, মাত্র আট লক্ষ টাকা দিলে ফ্যামিলি ইউজের জন্য পনেরো সিসির গাড়িটা নিতে পারবেন, হাইব্রিড ইউনিট, পুশ স্টার্টের গাড়ি।
তারপর আছে একটা x corolla.
x corolla দিবেন?
হ্যাঁ দিব, মানে দিয়েই তো দিচ্ছি।
আচ্ছা, এটা কি
দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন।
পাঁচের নিউ শেপ না?
যারা ফ্যামিলি ইউজের জন্য নিতে চান এই গাড়িটা নিতে পারেন, মাত্র তেরো লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম।
আচ্ছা, দাম বলে দিয়েছেন আগেই।
আগে বললে দিচ্ছি।
চাকা তো এলোরিং ভাই,
জি অ্যালোরিং।
কত ছয় মাস তো যাবে নাকি? আশা করা যায় এক বছর যাবে।
হ্যাঁ ছয় মাস না এক বছর যাবে। জি চারটা চাকা একসাথে লাগাইছে ভদ্রলোক।
গ্লাস গ্লাস তো ভালো আছে মোটামুটি, গ্লাস গুলো অরিজিনাল পাবে।
ভিতরটা দেখবেন না?
ওরে ভিতরে তো সম চমৎকার ভাই, সুইচগুলো কাজ করে না, মাস্টার সুইচ যা আছে
জি হ্যাঁ সব। আপনি ইঞ্জিন রুমটা দেখা দিব,
অরিজিনাল ফ্যাব্রিক্স এর উপরে পাবে। এবং এদিকে থেকে দেখা সিট কাভার গুলো দেখতে পাচ্ছেন আপনারা, ড্যাশবোর্ডের কন্ডিশন দেখতে পাচ্ছেন, অ্যান্ড্রয়েড উইন্ডো ইনস্টল করা। এসি কি ওকে ভাই?
একদম পারফেক্ট।
x corolla, এটা হচ্ছে পনেরোশো সিসি নাকি?
জি
আচ্ছা, ইঞ্জিনের কি অবস্থা বলেন, দেখাই দিচ্ছেন?
এই যে দেখা দিলাম। জি
পেপার সাথে মিলাইতে পারবে না ভাই? মিলাই দিতে পারবে ইনশাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট মিলায় নেবেন, স্পাট এনে দেখে নিবেন।
আচ্ছা, স্পার্টেন চেক করে নেবেন। আসলে এই গাড়িগুলো সম্বন্ধে কিছু বলার নাই, বাংলাদেশের জাতীয় গাড়ি বলে।
গাড়ি দুই ঘন্টা চালাবেন, তারপর গাড়ি বায়না দিবেন।
বাংলাদেশের জাতীয় গাড়ি বলার কারণ হচ্ছে এই গাড়িগুলো পাঁচপাতি বলেন যা বলেন সবকিছু সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন। চাকাগুলো নতুন, কালার কন্ডিশন ভালো আছে, রঙের কাজ কাম নাই, দেখতে সুন্দর, একত্রিশ সিরিয়াল। কত টাকায় দিবেন? মাত্র তেরো লাখ,
এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র তেরো লাখ পঁয়ষট্টি হাজার।
তেরো লাখ পঁয়ষট্টি।
জি
আলোচনা করতে পারবেন ইনশাল্লাহ নাকি ভাই?
হ্যাঁ জি
আলোচনার সুযোগ আছে না ভাই? একটা আনকমন গাড়ি দেখতে পাচ্ছি, সেভেন সিটার মনে হচ্ছে না?
ভাই এটা আনকমন না, এটা টয়োটা উইশ।
উইশ, আচ্ছা, সানরুফ সহ এবং সামনে লাইট টাইট অরিজিনাল আছে এগুলা।
হ্যাঁ সানরুফ আছে। হ্যাঁ সানরুফ সহ। জি সেভেন সিটের।
সেভেন সিটার না ভাই? সেভেন সিটার। এটা ভিতরে আমি দেখাই দিই আপনাদেরকে। অনেকেই এইসব টাইপের গাড়ি খোঁজেন, পছন্দ হয় অনেকের, তো যারা চাচ্ছেন আপনারা নিতে পারেন। আমি একটু দেখাই দিব আপনাদেরকে। দেখেন সেভেন সিটার, ভিতরে কন্ডিশনও ফ্রেশ আছে,
ভাই আজকে এস করলার দামে দিব ভাই।
তাই নাকি? সিএনজি এলপিজি করা কিছু নাকি?
হ্যাঁ হ্যাঁ এলপিজি করা,
সেল তো আপডেট, সাতাশ সিরিয়াল।
সাতাইশ সিরিয়াল।
সিসি কত এটা?
এটা হচ্ছে আঠারোশো সিসি। এই গাড়িটার দাম মাত্র তেরো লাখ টাকার নিচে, তেরো লাখের নিচে, বারো লাখ আশি হাজার।
আঠারোশো সিসি না? সেভেন সিটার তেরো লাখের নিচে, তার মানে বারো লাখ, বারো লাখ আশি, বারো প্লাস পাবে ইনশাল্লাহ।
জি
আচ্ছা, তার পিছনে তো অনেকগুলা গাড়ি আছে, আজ দেখাবো।
এখানে দুইটা হাইজ আছে। হ্যাঁ দেখাবেন না কেন?
এটা কত মডেল?
এটা দুই হাজার দশের মডেল, গাড়িতে দাগ দুগ আছে, গাড়িতে কাজ কাম আছে।
দশের মডেল। আচ্ছা, কাজ কাম আছে টুকটাক।
এই এই গাড়িটা ব্যক্তি মালিকের গাড়ি। এই গাড়িটার দাম জানতে অবশ্যই ফোন দিবেন।
আচ্ছা, এটা তো টুকটাক আচর টাচর আছে, যেমনি আছে এমনি মনে হয় অরিজিনাল কালারই আছে এখনো না?
হ্যাঁ ব্যক্তি মালিকের গাড়ি।
ব্যক্তি মালিকানা গাড়ি, আপনারা যদি দিতে চান, কত মডেল ভাই এটা?
এটা দুই হাজার দশের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, চোদ্দতে রেজিস্ট্রেশন।
চোদ্দ এলপিজি সিএনজি করা হয়েছে নাকি?
এটা হচ্ছে সিএনজি করা, একশো তিরিশ।
সিএনজি করা। আচ্ছা, আর যারা এই গাড়িটা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন, সরাসরি এসে দেখে শুনে চেক করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি
আচ্ছা, তারপর একটা রিকন্ডিশন হাইস আছে মনে হচ্ছে, কত মডেল এটা?
জি এইটা হচ্ছে দুই হাজার একুশ উনিশের মডেল। এটা ডাউন পেমেন্টের গাড়ি, এটা কিস্তির গাড়ি।
সুপার,
এটা ডাউন পেমেন্ট হচ্ছে মাত্র একুশ লাখ টাকা।
আচ্ছা, এই সুপার জিএল নাকি GL?
Super GL.
Double door পাওয়ার মনে হয় নাকি?
হ্যাঁ ডাবল ডোর পাওয়ার।
আচ্ছা, আমি এগুলা রিকন্ডিশন গাড়ি সম্বন্ধে কিছু বলা লাগে না, আপনারা যারা কিস্তিতে গাড়ি খোঁজেন মূলত অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন ভাই সবচেয়ে বেশি যেটা ভাই কিস্তির গাড়ি আছে নাকি? এখানে রিকন্ডিশন যেগুলো ওগুলো কিস্তিতে পাবেন এবং পুরাতন যেগুলো সবগুলো ক্যাশ টাকা নিতে হবে।
ক্যাশ টাকা নিতে হবে।
এটা কিন্তু মাথায় রেখে আসবে, অনেকে ক্যাশ টাকার জন্য পুরাতন গাড়ি খোঁজেন পাঁচ লাখ টাকা পাগল বানায় ফেলে, এটা কিন্তু হবে না।
পাগল বানা ফেলে ভাই, একবারে এটা হবে।
জাস্ট রিকন্ডিশন জাপান যেগুলো আছে ওগুলা কিস্তিতে পাবেন, যেগুলো রেজিস্ট্রেশন করা গাড়ি আছে প্রত্যেকটা জিনিস গাড়ি আপনার ক্যাশ টাকায় কিনতে হবে। ভাই পিছনে মনে একটা ছোট গাড়ি আছে, ওটা বেচবেন না?
হ্যাঁ, ওটাও বেচবো।
ওটা বেচবেন?
হ্যাঁ, ওটাও ডাইরেক্ট ইউজারের গাড়ি, কেমি জিপ,
চলো আমি দেখাই দেবো আজকে আপনাদের। আচ্ছা আজকে তিনের মডেল probox এর টাকা জিপ দিয়ে দিব আজকে নাকি?
নাইনটি নাইনের মডেল। এই গাড়িটার দাম পড়বে ছয় লাখ টাকা।
এই যে তিনের মডেলের probox এর টাকা, তাও তেরো সিসির probox এর টাকা probox.
জি,
আচ্ছা জিপ, এটা ক্যামি জিপ পেপারস তো আপডেট নাকি?
Paper update.
কত মডেল?
এটা হচ্ছে নাইনটি নাইন মডেল, রেজিস্ট্রেশন দু হাজার তিন,
চাকাগুলো দেখেন, এবং এটা সিসি মনে তেরোশো সিসি না?
তেরোশো একত্রিশ।
এসি টেসি কমপ্লিট আছে ভাই?
হ্যাঁ, একদম কমপ্লিট।
ছোটখাটো ফ্যামিলি যারা আছেন বা দেখা যাচ্ছে যে যারা অনেকে জিপ গাড়ি খোঁজেন অল্প টাকার ভিতরে, ছয় লাখের ভিতরে জিপ গাড়ি ভাই আর কি দিবে আপনাকে?
জি, লোকেশনটা ঢাকা মোহাম্মদপুর রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে, বাদশা ফয়সাল স্কুলের ঠিক গলির পাশে আমাদের গাড়ির শোরুম।
ভাই লোকেশন বলেন তো। হ্যাঁ বল।
আমাদের শোরুম ভিজিট করেন, দেখেন হিউজ পরিমাণ গাড়ি আছে।
হুম ইনশাআল্লাহ।
একবার এসে দেখে যান ভেহিকেল বাজারের গাড়ির কালেকশন।
ভাই আপনি তো এক্সচেঞ্জও করেন নাকি?
এক্সচেঞ্জও করি।
যেমন আপনার আমার কাছে একটা গাড়ি আছে, এটা নিয়ে আমি একটা কিনতে চাচ্ছি,
জি, নতুন গাড়ির সাথে এক্সচেঞ্জ করি, পুরান গাড়ির সাথে এক্সচেঞ্জ
পুরো গাড়ির সাথে এক্সচেঞ্জ করেন। ঠিক আছে বড় ভাই, ভালো থাকেন। আজকে মতো বিদায় নিচ্ছি। তাদের গাড়ির প্রয়োজন এখানে কিন্তু এই গাড়িগুলো ছাড়াও আরো দেখেন এই যে allion আছে, এই যে এখানে জি ফিল্ডার তো দেখাইলাম, ফার্স্টে দেখাইলাম।
আছে একটা জি ফিল্ডার,
এখানে একটা allion পাবেন এবং allion ওল্ড শেপের আছে, হান্ড্রেড ওয়াগন পাবেন এবং axio রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন একটা দুইয়ের মডেলের একটা allion আছে এবং পাঁচের চার, এটা কত মডেল জানি? চারের না?
এটা হচ্ছে চারের।
চারের মডেল x corolla আছে। এবং যদি চান করোলা ক্রস কিনবেন, আপনাদের জন্য করোলা ক্রস আছে। axio চাইলে যদি নিউ শেপ চান আপনাদের জন্য আছে, কিস্তির গাড়ি আছে। আবার এদিকে একটা কিস্তির গাড়ি আছে দেখতে পাচ্ছেন, premio গাড়ি। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।